যথাযোগ্য মর্যাদায় রাজ্যে পালিত শিক্ষক দিবস। শিক্ষা দপ্তরের উদ্যোগে মূল অনুষ্ঠান হয় আগরতলা টাউন হলে। উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ শিক্ষা দপ্তরের আধিকারিকেরা। অনুষ্ঠানে বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। এবছর 63তম শিক্ষক দিবস পালন করা হয়। দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে রাজ্যের বিশিষ্ট শিক্ষকদের সংবর্ধনা প্রদান করা হয়। মন্ত্রী সান্ত্বনা চাকমা মুখ্যমন্ত্রীর লিখিত বার্তা পড়ে শোনান। মুখ্যমন্ত্রী রাজ্যের বাইরে থাকার অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি। প্রসঙ্গত, দেশের দ্বিতীয় রাষ্ট্রপতি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। 1962 সালে তার ছাত্ররা তার জন্মদিনটি পালনের সিদ্ধান্ত নেয়। তখন তিনি বলেছিলেন, এই দিনটি যেন সমস্ত শিক্ষকদের সম্মানের জন্য উৎসর্গ করা হয়। তারপর থেকেই রাধাকৃষ্ণনের জন্মদিনটিকে শিক্ষক দিবস হিসেবে পালন করা হচ্ছে।
তো আজকে শিক্ষক দিবসে আমি সমস্ত অংশের যারা শিক্ষক রয়েছেন, আমার অন্তর গভীর থেকে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে বিস্তারিত আমাদের সেক্রেটারি মহোদয় আলোচনা করেছেন। এখানে আমাদের শিক্ষা দপ্তরের বিভিন্ন আধিকারিকগণ, সেক্রেটারি থেকে শুরু করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। একটাই লক্ষ্য যে আগামী প্রজন্মকে কিভাবে আপনাদের শিক্ষার মাধ্যমে আপনাদের যে নীতি আদর্শ, সেই আদর্শকে পাথেয় করে আপনারা, আমরা সকলেই মিলে আপনাদের সহযোগিতায় যে নতুন প্রজন্মকে কিভাবে আরো শিক্ষার ক্ষেত্রে বিভিন্ন দিক থেকে আমরা প্রত্যেকেই যাতে ত্রিপুরা রাজ্য থেকে এগিয়ে যেতে পারে ছেলেমেয়েরা, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন এবং আমরা প্রত্যেকেই সহযোগিতা করব। আমি জানি যে একজন শিক্ষকের কত গুরুত্বপূর্ণ দায়িত্ব এবং ওনারা যেভাবে পরিশ্রম করে যান, প্রত্যেকটা ছাত্রই, আমরা ছোটবেলায় আমরা নিজেরাও ছাত্র ছিলাম এবং কোনো একটা ছাত্র শিক্ষক ছাড়া শিক্ষায় শিক্ষিত হতে পারে না, তার জন্য আমাদের শিক্ষকের প্রয়োজন।
CNE TV, channel for news and entertainment.